সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের ভালো মানের অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের ব্ল্যাক কাপ মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি সাইজের, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও 200, 500, 1000 যার যত পিস লাগে নিতে পারবেন। এই মাছগুলো যদি চান অবশ্য আপনাদের থেকে আইসাও নিতে পারবেন। দেখেন এই মাছগুলা আপনারা যদি চাষ করেন অবশ্য যে কোনো মাছের সাথে দিতে পারবেন। এই মাছগুলা শতকে আপনারা 10 থেকে 15 পিস বা 20 পিস দিতে পারেন। তো চাষি ভাইরা দেখেন এই মাছগুলা কত চালু, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে আরও অন্য অন্য মাছের পোনা আছে, আপনারা যে কোনো মাছের পোনা নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর লাগতেছে ব্ল্যাক কাপ মাছের পোনা। অনেকেই বড় সাইজ খুঁজেন, পাচ্ছেন না। তো এই যে মাছগুলো একটা মাছও নষ্ট হয় না, আমরা অক্সিজেন সাপোর্টে 18 ঘন্টা অক্সিজেনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা অনেকেই এই মাছের খাবার নিয়ে টেনশন করেন যে ব্ল্যাক কাপ মাছ কি খাবার খায় অতি তাড়াতাড়ি বড় হয়। অনেকের পুকুরে শামুক থাকে, শামুক ঝিনুক খেয়ে বড় হয়। আপনারা অনেকে যদি শামুক ঝিনুক না থাকে অবশ্য অনেকে চিন্তা করেন যে মাছটারে কী খাবার দিব। আপনারা বাজারে গেলে দেখতে পারবেন এই ফিড খাবার পাওয়া যায় 0.5 দানা খাদ্য যেটা, এটা অবশ্যই মাছে খায়। এই মাছের আপনারা এই ফিডটা খাওয়ায় অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।